নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি একটি ঈশপের গল্প। আজকের গল্পের নাম সিংহ ও ইঁদুর। এক জঙ্গলে পশুরাজ সিংহ বাস করত। সেই সঙ্গে জঙ্গল ছিল অন্যান্য পশু পাখিতে পরিপূর্ণ। সেই সিংহটি থাকত একটি গুহার মধ্যে। একদিন সিংহটি সেই গুহায় বসে ঘুমাচ্ছে। এমন সময় একটি ছোট্ট ইঁদুর এসে সিংহের গায়ে উঠতে লাগলো এবং তাতে সিংহের ঘুম ভেঙে গেল। তখন সিংহ প্রচণ্ড রেগে গিয়ে ধরে ফেলল ইঁদুরটিকে এবং তাকে হত্যা করতে চাইল। তখন ইঁদুরটি সিংহের কাছে খুব কাকুতি মিনতি করে তাকে বলল, আমাকে ছেড়ে দাও, একদিন হয়তো আমি তোমাকে রক্ষা করতে পারি। ইঁদুরের কথা শুনে সিংহ হেসে বাঁচে না, তবু কি মনে করে তাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন পার হয়ে গেল। সেই জঙ্গলে এসে হাজির হলো একজন শিকারী। সে জাল পাতল সিংহটিকে ধরবার জন্য এবং সেই শিকারীর জালে সিংহটি আটকা পড়ে গেল। সিংহের গর্জন শুনে সমস্ত পশুরা ছুটে আসতে লাগলো। সেই সঙ্গে ছুটে এলো সেই ছোট্ট ইঁদুরটিও। সে এসে সিংহের এই অবস্থা দেখে খুবই দুঃখ পেল এবং সে তার ধারালো দাঁত দিয়ে জালের সবকটি দড়ি কেটে দিতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই সিংহ মুক্তি পেল। ইঁদুর বলল, দেখেছ তো, তুমি আগে বিশ্বাস করনি, কিন্তু প্রয়োজনে একটা ছোট্ট ইঁদুরও তোমাকে রক্ষা করতে পারে। আজকের গল্পের নীতিকথা, ভালো কাজের প্রতিদান পাওয়া যায়। শেষ হলো আজকের গল্প। নমস্কার।